আসুন জেনে নেই শবে বরাতের নামাজ পড়ার নিয়ম ও দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। শবে বরাতের নামাজ পড়ার নিয়ম। শবে বরাতের নামাজ বলতে নফল নামাজ পড়া বোঝানো হয়। হাদিসে বলা হয়েছে, এই রাতে এক বছরের জন্য সৃষ্টি জগতের ভাগ্য বন্টন করা হয়। এই রাতের গুরুত্ব অপরিসীম, এজন্য লাইলাতুল বরাতের এই রাতটি এবাদত বন্দেগি করে কাটানো উচিত। শবে বরাতের ফজিলত। আরবি শাবান মাসের 14ই দিবাগত 15 তারিখের রাতকে লাইলাতুল বরাত বা শবে বরাত বলা হয়। শব শব্দের অর্থ রাত এবং বরাত অর্থ সৌভাগ্য। শবে বরাত শব্দের অর্থ হল সৌভাগ্যের রাত। মহান আল্লাহ তাআলা মহামানিত্য এই রাতে বান্দাদের জন্য তান অশেষ রহমতের দরজা খুলে দেন। এই রাতে পাক পবিত্র হয়ে আল্লাহর ইবাদত বন্দেগি করলে, আল্লাহর কাছে নিজের পাপ, গুনাহ এবং অন্যায় কাজের জন্য ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ তা কবুল করেন এবং অনুতপ্ত বান্দার গুনাহ মাফ করে দেন। হাদিসে আছে, যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখ রাতে এবাদত বন্দেগি করবে এবং দিনে রোজা রাখবে, তাকে দুজকের আগুন স্পর্শ করতে পারবে না। শবে বরাতের নামাজ পড়ার নিয়ম। শবে বরাতের নফল নামাজ 2 রাকাত করে পড়তে হবে। কমপক্ষে 12 রাকাত নামাজ আদায় করা উত্তম। তবে লাইলাতুল বারাতের নামাজ এর বেশি যত রাকাত পড়া যায় ততই উত্তম, কারণ যত বেশি সালাত আদায় করা যাবে তত বেশি সওয়াব। নামাজের প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর যে কোনো সূরা মিলিয়ে পড়া যাবে। তবে সূরা ফাতিহা পড়ার পর সূরা খদর, সূরা এখলাস, আয়াতুল কুরসি অথবা সূরা তাকাসুর ইত্যাদি সূরা মিলিয়ে পড়া বেশি সওয়াবের কাজ। প্রতি 4 রাকাত পর পর কিছু তাসবিহ তাহলিল আদায় করে তওবা পড়ে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করা অতি উত্তম। পবিত্র শবে বরাতে এভাবে সারা রাত নামাজ আদায় করতে পারেন। নামাজ আদায় করে মহান আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। আসুন এই পবিত্র রাতে আমরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করি এবং আল্লাহর কাছে নিজের গুনাহ এবং অন্যায় কাজের জন্য ক্ষমা প্রার্থনা করি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।